তিন ক্যাটাগরিতে হবে এনআইডি সংশোধন। জাতীয় পরিচয়পত্র এনআইডি সংক্রান্ত আবেদন এখন থেকে আর ঢালাওভাবে নিষ্পত্তির জন্য বিবেচনা করবে না নির্বাচন কমিশন ইসি। এক্ষেত্রে প্রবাসী, সরকারি চাকরিজীবী ও সাধারণ ক্যাটাগরিতে আবেদনগুলো বিন্যাস করে নিষ্পত্তি করা হবে। ইসি কর্মকর্তারা জানিয়েছেন, ঢালাওভাবে বিবেচনায় নিলে অনেক ক্ষেত্রে অপেক্ষাকৃত বেশি সময় লেগে যায়। এই ব্যবস্থার ফলে যা সহজ হবে। উদাহরণ হিসেবে বলা যায়, সরকারি চাকরিজীবীদের সার্ভিস বুক থাকে, তাই তাদের আবেদনের সত্যতা সহজেই যাচাই করা যায়। আবার যারা প্রবাসী তাদেরও সংশ্লিষ্ট দেশের বৈধ কাগজপত্র ও পাসপোর্ট থাকে। এক্ষেত্রে আবেদনের চাহিত তথ্য আপডেট করতে যাচাইয়ের খুব একটা সময়ের প্রয়োজন হয় না। অন্যদিকে সাধারণ নাগরিকদের অনেকের আবেদনেই নানা অসত্যতা থাকে, তাই আবেদনের ধরন প্রথমেই পৃথক করা গেলে নিষ্পত্তির সময় কম লাগে। এনআইডি অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun Kabir এই বিষয়ে বলেন, এখন থেকে তিনটি ছকে আবেদনগুলো পৃথক করা হবে। একটি প্রবাসীদের জন্য, অন্যটি চাকরিজীবীদের জন্য, আর একটি ছক হচ্ছে সাধারণ মানুষের জন্য। ইতিমধ্যে সকল আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাকে এই সংক্রান্ত নির্দেশনা বাস্তবায়নের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। জানা গেছে, 2021 সালের 1 জানুয়ারি থেকে 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত 3,78,000 এনআইডি সংশোধন আবেদন অনিষ্পন্ন ছিল। এর মধ্যে গত 3 মাসে ক্রাশ প্রোগ্রাম করে 98,044টি আবেদন নিষ্পন্ন হয়েছে। এছাড়া গত 1 জানুয়ারি থেকে 16 মার্চ পর্যন্ত আবেদন জমা পড়েছে 3,02,266টি। এর মধ্যে নিষ্পন্ন হয়েছে 1,79,926টি আবেদন। অবশিষ্ট আবেদন নিষ্পত্তির অপেক্ষায় রয়েছে। এই হিসেবে 2011 থেকে এখন পর্যন্ত 4,02,308টি আবেদন অনিষ্পন্ন রয়েছে। আগামী জুনের মধ্যে সকল অনিষ্পন্ন আবেদন নিষ্পত্তির উদ্যোগ নিয়েছে ইসি। বর্তমানে দেশে ভোটার রয়েছে 12 কোটি 44 লাখের মতো। এদের অনেকের জাতীয় পরিচয়পত্রে কোনো না কোনো ভুল থাকার কারণে প্রতিদিনই আবেদন জমা পড়ছে বলে জানিয়েছেন ইসি কর্মকর্তা। 30 জুনের মধ্যে সব এনআইডি সংশোধন আবেদন নিষ্পত্তির নির্দেশ। আগামী 30 জুনের মধ্যে সব জাতীয় পরিচয়পত্র এনআইডি সংশোধন আবেদন নিষ্পত্তির জন্য কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন ইসি। বুধবার 16 এপ্রিল ইসি সচিব আক্তার আহমেদ নির্দেশনাটি এনআইডি বিভাগে পরিচালককে দিয়েছেন। নির্দেশনায় বলা হয়েছে, ক ক্যাটাগরিভুক্ত অনিষ্পন্ন জাতীয় পরিচয়পত্র সংশোধনের আবেদন 24 এপ্রিল, খ ১ ও খ ক্যাটাগরিভুক্ত আবেদন ৩১শে মে এর মধ্যে নিষ্পত্তিকরণ সহ জাতীয় পরিচয়পত্র সংশোধনের সব ক্যাটাগরিভুক্ত অনিষ্পন্ন ও আবেদন আগামী ৩০ জুনের মধ্যে নিষ্পত্তি করতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের জ্ঞাতার্থে একটি কথা বলছি যে আপনারা যারা এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র সংশোধনের জন্য অনেক জটিল জটিল সমস্যার সমাধানের জন্য আবেদন করে থাকেন, যেমন সম্পূর্ণ নাম পরিবর্তন, পিতার নাম পরিবর্তন, মাতার নাম পরিবর্তন, জন্ম তারিখ পরিবর্তন, তারপরে ধর্ম পরিবর্তন, তারপরে আছে বিবাহিত বা অবিবাহিতদের জন্য স্বামীর নাম পরিবর্তন, যাদের ডিভোর্স হয়ে গেছে তাদের স্বামীর নাম এনআইডি থেকে অপসারণ, অবাঞ্ছিত শিক্ষাগত যোগ্যতা অপসারণ প্রভৃতি ক্ষেত্রে যারা এনআইডি কার্ড সংশোধনের জন্য আবেদন করে থাকেন এবং তাদের অবশ্যই একটি Court Affidavit বা হলফনামার প্রয়োজন হয়, যেগুলো একজন আইনজীবীর মাধ্যমে করাতে হয় বেসিক্যালি। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আপনারা অনেক ভুল করে থাকেন, যেমন বেআইনি কাজও করে থাকেন, অফেন্স করে থাকেন। বলবেন সেটা কিরকম? সে ফর লাইক ধরুন যে আপনারা যখন এই এনআইডি সংশোধনের জন্য যে হলফনামাটি করেন সেটি করে থাকেন কোনো কম্পিউটারের দোকান থেকে বা ফুটপাত থেকে বা যেন তেন জায়গা থেকে, যে কোনো একজন দালাল বা ব্রোকারের কাছ থেকে করে থাকেন। এক্ষেত্রে কিন্তু আপনারা ওরা কিন্তু ভুলভাল করে দেয়। এই যে এই ভিডিও করা অবস্থায় একজন শনির আখড়া থেকে এক ভদ্র মহিলা তিনি আমাকে ফোন দিয়ে জানালেন যে সে দুইবার আবেদন করেছেন হলফনামা দিয়ে, কিন্তু আবেদন খারিজ করে দিয়েছে। তা আমি বললাম যে আপনি আপনার হলফনামাটা আমার হোয়াটসঅ্যাপে পাঠান। তখন দেখলাম যে উনি হোয়াটসঅ্যাপে আমার হোয়াটসঅ্যাপে উনি হলফনামা পাঠানোর পর আমি দেখলাম যে এই হলফনামাটি একটি ভুয়া হলফনামা করে দিয়েছে, ওনার কাছ থেকে টাকা পয়সা নিয়ে একটি ভুয়া হলফনামা করে দিয়েছে। যেমন ধরুন যে ম্যাজিস্ট্রেট স্বাক্ষর করেছে, সেই ম্যাজিস্ট্রেট হলো দেবদাস চন্দ্র অধিকারী, তার স্বাক্ষর জাল করেছে। স্বাক্ষরটি কিন্তু অ্যাকচুয়াল স্বাক্ষর নয়, আমি তার স্বাক্ষর চিনি, স্বাক্ষর দেখে আমি বুঝে ফেলেছি সে এখানে ডুপ্লিমেসি করেছে। কিন্তু সে একটি, পরে আমি তাকে বললাম যে আপনি তো একটা আইনগত অপরাধ করেছেন, স্বাক্ষর জালিয়াতির জন্য কিন্তু মামলা মোকদ্দমা হয়ে যায়, কাজেই এই ধরনের জাল জালিয়াতির আশ্রয় কিন্তু আপনারা নেবেন না বা আপনারা এদের কাছ থেকে করাবেন না। কাজেই আপনারা হলফনামা করতে চাইলে কোনো বাংলাদেশ বার কাউন্সিলের সদস্য যারা অ্যাকচুয়াল অ্যাডভোকেট বা আইনজীবী তাদের মাধ্যমেই করাবেন, তারা বুঝে ভালো, এগুলা বুঝে শুনে দেখে তারা আপনাদেরকে এফিডেভিট করে দেবে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজে পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।
আল্লাহ হাফেজ।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নাম্বারে।